নৈহাটি জংশন দেখে তো বুঝতেই পারছো, চলে এসেছি আজ সকাল সকাল। হ্যাঁ গো হ্যাঁ, আজ যাচ্ছি বড়মার সেই অপরূপ সৌন্দর্য দেখতে। বছরের এই দিনটার জন্য সত্যি বলতে অপেক্ষা করে থাকি কবে আসবো এই পাঁচটা দিনের মধ্যে বড়মার কাছে, বড়মার সেই অপরূপ সৌন্দর্য দেখতে। শরীরটা বিশেষ একটা ভালো না, প্রেশার লো, উঠে দাঁড়ালেই মাথা ঘুরছে। তবে ওই যে মনের জোর, না আমি বড়মার কাছে যাবই, আমি দেখবই বড়মা। এই মনের জোরটুকু নিয়েই সকাল সকাল চলে এসেছি শরীর খারাপ অবস্থায় সেই হাবড়া থেকে নৈহাটি।
সত্যি বলতে আগের বছর থেকেই আমাদের এই বড়মার কাছে আসা নৈহাটিতে। তবে জানো তো, আগের বছরই ফার্স্ট টাইম মাকে দেখতে এসেছিলাম এই সময়, আর তারপর একদিন এসেছিলাম পুজো দিতে।
জানো তো, আগের বছর আমরা তিনজন মিলেই এসেছিলাম বড় মাকে দেখতে। তবে এবছর তোমাদের দাদাভাইয়ের কাজ থাকার কারণে তোমাদের দাদাভাই আর আসতে পারেনি। এছাড়া এখানে যে এত প্রচণ্ড ভিড় হয়, যার কারণে আমি ছেলেকে আর নিয়ে আসিনি। একেতে আমার শরীর খারাপ, কোথায় মাথা টাথা ঘুরে পড়ে থাকবো কিচ্ছু জানি না। মনের জোর নিয়েই চলে এসেছি, জাস্ট শরীরের কথা চিন্তা করিনি, তো তাই জন্য ছেলেকেও আর আনিনি। এবছর আমি একাই এসেছি বড়মার স্টেশন থেকে নেমে অনেকটা ঘুরে ঘুরে অবশেষে পৌঁছে গেলাম গঙ্গার ঘাটে।
কাছে।
তো চলো এবার গঙ্গার ঘাটে গিয়ে গঙ্গা থেকে একটু পা ধুয়ে মাথায় জল টল দিয়ে চোখে মুখে একটু জল দিয়ে তারপরে যাব বড়মাকে দেখতে।
এই
এখানে দেখো কত লোক, দেখতেই তো পাচ্ছ। সাথে এইখানে আজও একটা মায়ের বিসর্জন হচ্ছিল। এবার তোমাদেরকে একটা সত্যি কথা বলি। সত্যি বলতে আমি কিছুদিন আগে জ্বর থেকে উঠলাম বলে আমার শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল। এই যে তোমাদেরকে যেমনটা বলছিলাম, উঠে দাঁড়ালেই মাথা ঘুরছে। আমি বাড়িতে থাকলে তো সারা দিনই শুয়ে শুয়ে কাটাচ্ছি। তবে কিভাবে জানি না আজ এত দূর একা একা চলে এসেছি এই এতটা শরীর খারাপ নিয়ে।
তারপর
তোমরা যারা যারা বড় মাকে দেখতে গেছো এই পুজোর পাঁচটা দিনের মধ্যে, তারা নিশ্চয়ই ভালো করেই জানো যে বড়মার ওইখানে কতটা ভিড় হয়, কতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তো সেরকমই রৌদ্রের মধ্যে পুরো এক ঘন্টারও ওপরে আমি লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনে যখন দাঁড়িয়েছিলাম তখন মনের মধ্যে এই সমস্তই হচ্ছিল, আমি মাথা ঘুরে পড়ে যাব না তো, আমি পৌঁছতে পারবো তো মায়ের কাছে, আমি দেখতে পাবো তো মাকে, এসবই মনের মধ্যে চলছিল। সত্যি বলতে
একটুও কোনো রকম সমস্যা হয়নি। ছাতা নিয়ে গেছিলাম, ছাতা খুলে দাঁড়িয়েছিলাম রোদের মধ্যে, তো কি হয়েছে, তবুও কোনো রকম অসুবিধা হয়নি। ভালোভাবে মাকে দেখতে পেয়েছি, সুন্দর করে মায়ের কাছে পৌঁছতে পেরেছি। চলো আমার সাথে থাকো আর বড় মাকে দু চোখ ভরে মন প্রাণ দিয়ে দেখো। জানো তো, সব রকম মন খারাপ, সব রকম দুঃখ কষ্ট, সব কিছুর অবসান এখানেই। মায়ের মুখের দিকে তাকালেই তখন আর কোনো কিছুই মনে পড়ে না যে আমার এত কষ্ট, আমার জীবনে এত দুঃখ। সব কিছু আগে থেকে ঠিক করে যাই, মাকে এটা বলবো, মাকে ওটা বলবো, কিন্তু গিয়ে ওই যে অপরূপ সৌন্দর্য, মুখের দিকে তাকালে আর কোনো কিছুই মাথায় আসে না যে মাকে এটা বলতে হবে, মাকে ওটা বলবো। সত্যি বলতে ভীষণ ভালো লাগে। তাই প্রত্যেক বছর মায়ের কাছে মায়ের টানে ছুটে আসি। মায়ের সামনে গেলে সব কিছুই ভুলে যাই। তাই এই ভিডিওর মাধ্যমেই একটা কথা বলতে চাই, মা গো, আমি তোমাকে অনেক ভালোবাসি বড় মা, অনেক ভালোবাসি।
দিচ্ছি এখন, মানা করার সাথে কি করা যাবে? রাখো রাখো, পরে রাখো। ঠাকুর দেখো।
জয় বড় মা।
ছুটবে না, ছুটবে না, এখানে দেবে, এখানে রাখবে, ছুটবে না। চলুন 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 চলুন।
কি দেখলে বড় মাকে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। জানো তো, মায়ের ওই সুন্দর মুখটার দিকে তাকালে, মায়ের ওই চোখ দুটোর দিকে তাকালে কেন জানি না চোখ থেকে এমনিই জল বেরিয়ে আসে। তবে জানো তো, অনেক কিছু আশা নিয়ে মায়ের কাছে যাই যে এটা বলবো ওটা বলবো, মায়ের সামনে গেলেই কোনো কিছুই আর মনে থাকে না, তখন নিজেই কেমন একটা যেন হয়ে পড়ি, শুধু মনে হয় মায়ের ওই মুখটার দিকেই চেয়ে থাকি। জানো তো, মায়ের ওই মুখটা এত মায়া ভরা যে এতটা ভিড় হওয়ার জানা সত্ত্বেও আমি একা একাই এতটা শরীর খারাপ নিয়ে চলে এসেছি মাকে দেখতে।
যাই হোক।
তোমাদের কেমন লাগলো মাকে দেখে অবশ্যই কমেন্টে জানিও। আর জানো তো, মায়ের এই গলিতেই অনেকগুলো ওরকম বড় বড় মায়ের পুজো হয়, তো সেই সমস্ত পুজো মানে ঠাকুর দেখছিলাম, আর সাথে এক জায়গায় প্রসাদ দিচ্ছিল, সেখান থেকে একটু প্রসাদও নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জয় বড়মা লিখে যেও।